যারা ভিডিও দেখার আগে লাইক কমেন্ট শেয়ার করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা একেবারে না টেনা মনোযোগ দেখলে আপনাদেরই বরঞ্চ উপকার হবে। আমি তো ভিডিও সারি, আল্লাহর রহমতের মালগুলো বিক্রি হয়ে যায়। যদি কথাগুলো না শুনেন তাহলে তো আপনি বুঝতে পারবেন না ভাই। এখন যারা ভিডিওটা দেখতেছেন, দোকানে এক কাস্টমার আসতে আসতে দেখি সরাসরি আপনাদের মাঝে কি বিক্রি করা যায়, আপনারা ভিডিওটা না টেনা মনোযোগ দেখুন। এই যে কাস্টমার ভাই চলে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে খুব ভালো রাখছে।
ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি।
কি লাগবে? আসেন আসেন ভাই, জুতাটা রেখে আসেন, জুতা নিয়ে আসা পড়ছেন, জুতাটা রেখে আসেন। একাই আসছেন?
হ্যাঁ ভাই।
ব্যাগে কি নিয়ে আসছেন?
ভাই ভাই কিছু জামা কাপড় আছে।
আবার জামা কাপড় কি করবেন? আপনি আইসা মাল লয়ে যাবেন গা।
ও
আসেন ও ভাই, অফিসে যে আমার এসে চলতেছে ভাই, অফিস আসেন।
ভাই সব সমস্যা নাই, সারা রাত লঞ্চে ঘুমাইছি তো।
সারাতে লঞ্চ ঘুমাইছেন আপনি, আইসে মোবাইল বার করে কি দেখবেন?
কি এর মাল ভাই?
এটা হলো আপনার চাকা সিস্টেম, অরিজিনাল বয়ের মাল ভাই। আমার মাল দেখা লাগবে না ভাই, আপনি নেন বা না নেন, যখন আপনি মন চায় আমি আপনার খুললে আপনার দেখাবো, সমস্যা নাই কোনো ভাই।
ভাই কয়লা কাটছে? কয়লা কাটছে?
একটা মাল এক বছর চলছে, কয়েল কাইটা গেছে, আবার অরিজিনাল কোম্পানি কয়েল লাগাইছে, আগের সাউন্ড। ভাই আপনি কি অন্য জায়গাতে মাল কিনে কি ধোকা খাইছেন?
হ্যাঁ ভাই অনেকবার তো খাইছি, এই লাস্ট লাস্ট খাইলাম।
ভাই আপনারা হত্র জনের ভিডিও দেখেন, বাংলাদেশের ভিতরে আমার পরে জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম, সম্রাট সাউন্ড সিস্টেম মালিক পাপ্পু, তাদের কাছ থেকে মাল না কিনা ভাই, হকার কাছ থেকে মাল কিনা তিনি প্রতারিত হইবেন ভাই। অফিস সময় বন চালু, আমার আপনি দুই ঘন্টা সময় দিন।
ভাই এটা কি এর
এটা হলো অরিজিনাল পার্সোনাল সাপ। হ্যাঁ চালু, অফিস সময় একটু বসেন। এই যে আবার সিগারেট, হ্যাঁ আমার মেসেজ, আপনি আমার দোকানে আসছেন, আমি তো আপনার সিগারেট খাম, বোকার মতো সিগারেট জ্বলাইতে চান ভাই।
ভাই ম্যাচ আছে?
এটা কি গুলিস্তানের চার রাস্তার মোসর পাইছেন? কবে আপনি মোবাইল লাইটটা বন্ধ করেন ভাই।
সরি ভাই সরি। ও
আপনারা এই যে ভাই, আপনি আসেন আমার অফিস সময় বসেন, আসেন ইনশাল্লাহ আসেন। আপনারা কাস্টমার খালি আয়া খালি ঘুরেন, দেখেন খুললা মুল্লা যেমন যা লাগে দেখেন, সমস্যা নাই। রাত বেজে গেছে এগারোটা, ও লাইট মেরা কি দেখেন, সব দিকে সব ফোর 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 ফোর। কেনার পরে টাকা হাতে দিয়া খুইলা তারপরে দেখে লই যাবেন আপনার মাল। চিটার বাট পরে কোন দোকান না,
হুম
সব মাল ফোর ফোর, ফোর ফোর ছাড়া টু টু কোনো মাল নাই। এটা হলো কিউ ডাব্লিউ ফোর, অরিজিনাল আমেরিকানের বয় কিউ ডাব্লিউ ফোর। আর ভাই থাপ রেখি বলবেন, এগুলো কি বানানো মাল? আর বানানো মালও যদি হয়, এই নেটগুলো তো কোম্পানি থেকে আসছে রে ভাই, এগুলো তো আমি নিজে বানাই নাই। আপনার যে কি দেখেন, এটা কি পাটাটুলি পাইছেন যে খোলা ফিটিং মাল বাইরে দেখবেন?
ভাই আমি অনেক দূরত্বে আইছি ভাই।
দূরের থেকে তো আমার কাছে সবাই আয়, কাছের থেকে কোন লোকে আয় আমার কাছে? এটা Q W four, Q W four, চার inch voice call, four four S T high.
না আপনি কি লাগবো ওই আবার লাইট মারেন, স্পষ্ট দেখাই যাইতেছে। আপনি গানের বাজনাই তো শুনেন নাই, সাউন্ড যে মিষ্টি কন্ডিশন নাই। এটা হলো অরিজিনাল কেটিনের আপনার সাপ, চার ইঞ্চি ভয়েস কলের অরিজিনাল সাপ। ইডিও লাইট মেরে দেখবেন ভাই, পিছনে খোলা আছে, সব দেখামো আপনার, এখন টেনশনের কোনো কারণ নাই। পিছনে আছে, আমি দেখামু। ওই যে হ্যান্ডেল লোগো দেখেন, সব কোম্পানির মাল। আমরা বানায় মাল বিক্রি করলে ভাই মামলা খাওয়ানোর সম্ভাবনা আছে ভাই, কারণ আমি মনে করেন ট্রেন লাইন কমার্শিয়াল ট্রেন আমার ব্যবসাটা এই আবার জায়গায় জায়গানো তো কোনো প্রশ্ন নাই। আপনি যখন এগুলি বার করবেন আপনি ওয়েটটা দেখেন ভাই, কোম্পানির মাল তো বানানো বডির মতো মোটা কোনো হয় না। ওই আবার হ্যান্ডেল ধরে, এই যে কেট্রিনে খোদা করে লেখা, এগুলি বানানোর ভিতরে কেট্রিনের যদি লোগো লাগায় এরকম হ্যান্ডেল, তাহলে আপনার মনে করেন মামলা খাই যাব। আপনি লাইট বন্ধ করেন, কোনো সমস্যা নাই। এটা হলো আপনার পার্সেনের অরিজিনাল চার ইঞ্চি ভয়েস কয়েলের ভয়ের কোয়ালিটি, কোম্পানির সব কিছু স্পিকার একটু জেড নেট খুইলা বাজায় দেখা চেক করে নিয়ে যাবেন। নিজ প্রতিষ্ঠানের ভিতরে আমার এই শোরুমটি থাপড়ায়। এখানে নয়েস ময়েস কোনো ব্যাক সাউন্ড পাবেন না ভাই। এই গ্রাম থেকে মালগুলো সংগ্রহ করি না, ঢাকা যাত্রাবাড়ি স্থায়ী বাসিন্দা আমি, সারা বাংলাদেশে আমার সুনাম সুনাম আছে।
এটা কি ভাই?
এইটা হলো আপনার বয়ের বি মডেলের অরিজিনাল কিউ ডাব্লিউ ফোর। পিছে চাক্কা সিস্টেম আছে, চাক্কা সিস্টেমগুলো বোর্ড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। ওই যে চাক্কায় আপনার প্রোগ্রামে গেলে স্প্রিং হয়ে যায়। এটা পেস্টিং জ্যাকেট, পেস্টিং জ্যাকেট।
ও বেশি
আধা ঘন্টা ধরে মালই দেখতেছেন আপনি, সব তো জ্যাকেট লাগাই না, আপনার কোন মাল লাগবো সেটা কোন প্রয়োজন হলো কম পাই গোডাউন থেকে না দিমু। দেখেন কোনটা লাগে দেখেন।
ভাই, এই পাতলা এগুলো কি?
এটা হলো যাদের বারো ইঞ্চি অরিজিনাল লাইনের আছে, যে উপরে যে ঝুলায় এই লাইনেরগুলো হিট, লাইনের বারো মনে করেন এগুলি পনেরো মনে করেন চালান যাবো, কিন্তু বারো হলো স্পেশালের জন্য। এগুলো আপনার চলবো না, এগুলি চলবো না, এগুলি পনেরো চলবো না, এগুলি বারো যত লাইনারই আছে। এগুলি বললাম টিমন দরকার নাই রে ভাই, বললাম টিমন দরকার নাই। আপনি যখন যেটা লাগবো আমার বলবেন। আপনারা গ্রাম দেশের মানুষ এগুলো করেন ভাই। আমার দোকানে আপনি আসছেন, আপনি আধা ঘন্টা অন্তত আমার অফিস রুমে এসিরা ছাইরা দিব, আপনি রিল্যাক্সে বসবেন। তখন বলবেন যে পিয়াস ভাই আমাকে এই মালগুলা দেখান, তখন আপনি দেখবেন, টিপেন না ভাই, এগুলো টিপেন না। মাল না থাকলে বলবেন যে ভাই আমি যাকে আপনার দোকান যা বলে আসছি যে ভাই J B L Q four R C F C R এই কোয়ালিটির মালগুলো আছে, আমি বলে আসছি নি।
হ্যাঁ ভাই ঠিক আছে।
আপনি একা আসছেন না সাথে লোকমুখ আছে?
হ্যাঁ ভাই একে
দেখেন দেখেন, এটা হলো আপনার জেবিএল, এটা বিক্রি হবো না ভাই, এটা বিক্রি হবো না, এটা আলাদা খুলে রাখছি, এটা বিক্রি হইব না। এখান দেখেন, এখান দেখেন কোন মাল লাগে, যে মাল দেখেন, এই যে কিউ ফোর আছে দেখেন, চালু করেন। এই যে ভাই মালটা দেখেন, এই মালটা দেখেন। আপনি আসছেন রোজার মাস, এক ঘন্টা জিরাইবেন, তারপর একটা মাল দেখেন, আইসে মনে করেন আপনি লাগাই যাই দেন। এবার আপনি দেখেন লাইট মেরা দেখেন, চার ইঞ্চি ভয়েস কল ফোর পিসটা কোম্পানির করো সুপার কোম্পানির সব কিছু।
ভাই রে থ্রি থ্রি মাল দেওয়া ভাই, আপনাকে ফোর ফোর কে দিলে চলবো, কষ্টের পয়সা। দেখেন আচ্ছা এবার আমার অফিস রুমে আসেন ভাই, আমি ঘাইমা গেছি গা, এসিটা ছেড়ে দেই বন রিবিলি ভাই। এটা তো মনে করেন ভাই খোলা মেলা কোনো মার্কেট না রে ভাই, আমার প্রতিষ্ঠানের সুনাম আছে ভাই, সারা বাংলাদেশের মানুষ এখানে আসে। রাত তিনটা বাজে আসলো আল্লাহর রহমতে আমার কাছ থেকে আপনার মাল কিনতে পারবেন। এই দেখেন দোকানটা আল্লাহর রহমতে মনে করেন ভরা, গোডাউন অসংখ্য মাল আছে। ভিডিও ছাড়া বুঝাইতে না যে আমি পিয়াস ভাই। এরকম কিছু ভাই ব্রাদার আমার দোকানে আসে, আসার পরে আমার সাথে কথা না বললেই মানে হুটহাট করে দেখা শুরু করো, ভাই আসছেন আমার অফিস রুমে বসেন,
এই কেটে সব না ভাই,
হ্যাঁ এটা কেটিনের সাহেব, কেটিনের সাহেব পরে অফিসে আসছেন একটু বসেন, কই থেকে আসছেন, কি মাল লাগবো, কি ব্যবসা করেন, মানে আপনার কি মাল আছে, কোন মালটা নিলে আপনার ব্যবসার নাম সুনাম হইব, কোন মালটা দিলে আপনার জন্য মনে করেন ভালো হইব, না বুঝে মনে করেন আপনি আমার কাছে আইসা খালি পারাপারি করতেছেন, পারাপারি কোনো কিছু নেই গিয়া। এখানে সাপ, আপনার যদি সাপের প্রয়োজন হয় আপনার সাপ নিতে পারেন ভাই, সাপ সবার জন্য না। যদি ব্যবসা নতুন হয়ে থাকেন আপাতত এক পেয়ার অরিজিনাল ফুল ড্রেস মাল কিনেন। যদি কাস্টমার সাপ চায় ভাই, এটা প্রচুর ওয়েট, এটা কোম্পানির সাপ ভাই, এটা এখনো দুই লক্ষ ত্রিশ হাজার টাকা অরিজিনাল কেটকিনের সাপ, এগুলো আমি বানাই বিক্রি করি না ভাই, এটা বার হইবই, এগুলো আলগানের কোনো কিচ্ছু নেই।
এত বাড়কে ভাই।
উপরে ছাদের যে সিস্টেম নিচেরটা একই সিস্টেম। যাক ভিডিওটা বেশি একটা বড় করলাম না। এরকম কিছু ভাই ব্রাদার কাস্টমার আছে যে আসার পরে মানে কোনো কথাবার্তাই নাই, থাপড়ান শুরু করে, মোবাইল পকেট থেকে বার কইরা সব কিছু দেখা শুরু করে। ভাই আপনার দেখার দায়িত্ব আছে, অবশ্যই দেখার দায়িত্ব আছে, কেন আপনি দেখবেন না? আপনি টাকা দামাল কিনবেন না, আইসে লাইট মারতেছেন, আইসে থাপড়াইতেছেন, আইসে বলিয়ম গলি করে বাড়াইতেছেন, আইসে একটু বসেন যে পিয়াস ভাই আমাকে এই মালটা দেন, আমি তো জানি যে আমার মাল কোনটা ভালো, কোনটার সাউন্ড একটু বেশি, কোনটার সাউন্ড একটু কম। আপনারা ধৈর্য সহকারে আপনারা বসবেন ভাই, আপনাদের জন্য তো ব্যবসাটা ভাই। আল্লাহ পাকে রিজিকের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান কারিনার মালিক আল্লাহ। আমার দোকানে গোডাউনে অসংখ্য মাল, সাউন্ড সিস্টেম শুনেন, সাউন্ড সিস্টেম জগতে আমি সর্বপ্রথম ভিডিও আপলোড করি, আমার আগে কেউ ছিল না, আমি এই লাইনে কাউরে দেখে আসি নাই। আল্লাহ পাকে আমাকে বহুত সম্মান দিচ্ছে। আমার পরে যে ভাইরা নামছে প্রত্যেক দিন ওস্তাদ বদ ছাড়া আমার কথা হয় না। এই যে আমার ছোট ভাই আছে জামালপুরের বাবু, ওস্তাদ ঈদের পর কিন্তু আপনাকে আমরা যত সাউন্ড সিস্টেম ব্যবসায়ী বাবুরে ছিলেন না বাবুরে, হ্যাঁ ওই যে আমার সাথে বলছেন চাইনিজে, এই বাবু আসবে সম্রাট সারা বাংলাদেশের আজাদ সাউন্ড সিস্টেম আসবে, তারপর আপনার আরও অসংখ্য আল আমিন সাউন্ড সিস্টেম আছে টাঙ্গাইল ভবানীপুর, ওই ভাইও আসবে।
হ্যাঁ ভাই, ভাই চিনি চিনি
মানে সারা বাংলাদেশের সাউন্ড সিস্টেমকে নিয়ে একটা ভালো একটা কোনো চাইনিজ একটা আনন্দ একটা মেলা হবে।
ভাই, সম্রাট সাউন্ড সিস্টেমের ভিডিও দেখি আমি তো।
সম্রাট সাউন্ড সিস্টেম ভিডিও দেখেন, কোনো সমস্যা নাই। এগুলো আমার ভাই, আমার থেকে না নেন ওদের কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই, টাকা দিয়ে মাল কিনবেন। আপনি আইসা তো আমার সাথে একটু কথা বলবেন, আপনি কথা না বললে ঢুকে গেছেন, আপনি কি মার্কেট গিয়ে কিরকম করেন?
না ভাই,
তো মার্কেটিং করেন না, তো আপনি আসছেন, আমি যে বললাম ভাই অফিস রুমে একটু বসেন, আইসা তাড়াহুড়া করবেন না, আপনি যাওয়ার জন্য টেনশন করেন কে? আমি আপনাকে প্রয়োজন, এটা হলো আপনার, এটা হলো বয়ের মান, পরে দেখাইতেছি।
এটা কি জানি বলছিলেন ভাই?
আসেন এখন আমার অফিস রুমে বইসা আপনার সাথে আলাপ করি। সারা বাংলাদেশের সাউন্ড সিস্টেমের লোকেরা আমাকে যথেষ্ট সম্মান করে, যে ভাইরা আমার ভালোবাসা সম্মান করে তাদের সাথে কেন হিংসামি রাজধানী করুন রে ভাই? ভাই আপনারা কাস্টমার টাকা দিয়ে কিনবেন, রাত তিনটা বাজে আসেন, আমাকে একটু কল দিয়ে আসেন। সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। জ্যাকেটগুলো মনে করেন সব লাগা রাখছে, যেহেতু দুর্বল না ঢুকে, খুইলা খুইলা দেইগা টাকা দিয়া মাল খুইলা দিগা তারপর নিয়ে যাবেন। যাক,
সব সময় সব সময় আমরা ভিডিও দেখি ভাই।
সবসময় ভিডিও দেখেন, একবার বলেন যে পিয়াস ভাই আমি তো ভাই জামালপুর বাবুরে চিনি না, সম্রাট চিনি না, আপনার ভিডিও নিয়ে দেখি, তখন আবার দেখি আপনাকে মোবাইলে ঠিকই ডাউনলোড করা যে বাবুর ভিডিও আছে, পাপ্পুর ভিডিও আছে, এগুলো কেন আপনার মিথ্যা কথা কন ভাই?
হ্যাঁ ভাই, দেই ভাই, মাঝে মধ্যে সবের ভিডিও দেখি।
যে সবার ভিডিও দেখেন ঠিক আছে ভাই, যার থেকে ভালো লাগবে তার থেকে নেবেন, কি কোনো বদনাম করার তো কোনো প্রয়োজন নেই কে ভাই? আমারা সবাই শ্রদ্ধা করে, সবাই ভালোবাসে।
না ভাই, মোরা এই লোক না।
তো মোরা এই লোক না এই লোকটা কাটা। যাক ভিডিও আজকে বিষয়টা বড় করলাম না ভাই, কিউর বদনাম করার জন্য আজকে আমি ভিডিওটা বানাই না। কিছু কিছু ভাইরা আছে আইসাই তাড়াহুড়া করে, কিন্তু তাড়াহুড়া করবেন না ভাই, রিল্যাক্সে আসবেন, রিল্যাক্সে মাল কিনবেন। এখানে ভ্যান গাড়ির থেকে দইরা, পিক আপের থেকে দইরা, যদি মনে করেন আপনার বাসে নেবেন, টাকা পরিশোধ করবেন, বাসেও আমি উঠাই দিব আল্লাহর রহমতে। প্রশাসন কোন যে কোনো ঝাই জামাল হোক ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন। আমি গুণাগার বান্দা, আমার দুইটা হাত দিছে, আমি জোর ক্ষমতা খাটায় চলি না, তারপর আল্লাহ আমার বহুত ভালো লাগছে, দশজন মানুষ আমি একলাই দমাইতে পারি। আপনার আমার দোকান আসবেন, তিনটা বাজলো, কোনো পুলিশের দল খালি শুধু আমার একটা কল দিবেন। যাক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার কথাগুলো শুনছেন, আমি এখন আপনাদের মাঝে কথা বলতেছি আশরাফুল ইসলাম পিয়াস ভাই, এই শপের মালিক আমি নিজে। তারপরও নিজে বললে ভুল হইব, মহান আল্লাহ তাআলা, আমি গুনাহগার বান্দা উসিলা, আমি মইরা গেলে কি এই মালগুলো কি আমার কবরে লেগে যাবো ভাই? আমার বইলা লাভ নাই। তাহলে অনেক ভাইরা বলে যে পিয়াস ভাই আপনাদের এখানে আসছি, আপনি আমার এখানে আসেন। আমি আপনাদেরকে বলবো, আমার পরে যারা ইউটিউবে নামছেন, মানে আমার চাঞ্চল কিরকম, আমার খাওয়া পিন্দা ঘুমানোর কোয়ালিটি কিরকম, মানে আপনার ওখানে গেলে আমি যেরকম আপনাকে কইরা দিছি আপনারা আমার মতো করতে পারবেন কি না, আগে আমার কাছ থেকে আইসা বুঝে শুনে তারপর আপনারা দেখেন। অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। টাকা থাকলে যে হুট করে আপনার মালিক হয়ে যাবেন গা ভাই, সবাই কিন্তু মালিক হইতে পারে না। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, আমার আগে কেন আমার এই সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইরা কেন নামলো না? তারা তো দশ পনেরো বছর আগে থেকে বিজনেস করে, কিন্তু এই ব্রেনটার ভিতরে আল্লাহ পাকে বহুত মেধা দিছে। আমি ঢাকা শহরের স্থানীয় বাসিন্দা, আমার কাছে কিনা আছে, কিনা পরে আপনাদের কিনা প্রয়োজন, রাত তিনটা বাজে গেলে কোনো ঝাই ঝামেলা হইলে আমাকে কল দিবেন, একশো জনের কাজ ইনশাল্লাহ আমি করতে পারি। যারা আমার কাছে আসছেন, যারা অনেক সমস্যা ফেস করছেন, আমাকে কল দিচ্ছেন, দ্রুত আমি আপনাদের ওখানে চলে গেছি। যে সকল কাস্টমার ভক্ত ভাইরা আপনার ঢাকায় আসবেন বা অসুস্থ হয়ে গেছেন, মেডিকেল ভর্তি আছেন, মাল কিনছেন বা কিনেন নাই, আমার ভিডিও যে দেখেন একটু কল দেন যে পিয়াস ভাই আমি এই সমস্যায় পড়ছি, ইনশাল্লাহ দ্রুত চলে যাম গা ভাই।
মানুষ আজকে মরে গেলে কালকে দুদিন ভাই, টাকা পয়সা তো কবরে নিয়ে এমন করেন যাবো না। আমাকে কেউ ভালো বলে, কেউ খারাপ বলে, এইটাই ব্যবসার নিয়ম। সকল যে আমরা ভালো বলবো। এই ইউটিউব জগতে জামালপুরের বাবু বস ওস্তাদ হিসাবে ছাড়া কথা কয় না যে বস আপনারা দেখেই তো এই লাইনে আনছি। ঈদের পরে এই বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর দেওয়ানগঞ্জের পাপ্পু সাউন্ড সিস্টেম, তারপরে আজাদ সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল মাদারিয়া, তারপর আলামিন সাউন্ড সিস্টেম, অসংখ্য সাউন্ড সিস্টেমের ব্যবসায়িকরা ইনশাল্লাহ আমার এখানে আসবে। বড় কোন এক চাইনিজে মিলন মেলা হয়ে যাব। বাবু কল দিয়ে বলতেছে, বড় ভাই আপনারে আমাদের মনে করেন সভাপতি বানামু, কোনো ঝাই ঝামেলা হলে ঢাকার থেকে আপনি নিয়ন্ত্রণ করেন ভাই। আমার জামালপুরে যেরকম সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভরে গেছে, আমাদের ঢাকার ভিতরে আল্লাহর রহমতে সাউন্ড সিস্টেম নামে নাই। ইনশাল্লাহ নামতে হইলে আমারও পারমিশন লাগবো, আমার বাবু আছে, তারপরে আপনার এই পাপ্পু আছে, অগরে নিয়েও আমার বৈশা তারপর সিস্টেমটা করা লাগবো। আমার এত বড় সম্মান দিছে, এই সম্মান দেওয়ার মালিক উপরওয়ালা, দেখি এই সম্মানটা আমি এদের পরে নিতে পারি কিনা। আমি চাইতেছি এত বড় আমার ঝামেলা দরকার নাই। কেন বাংলাদেশের ভিতরে এই ঢাকার ভিতরে আমার উপরে দেখি ইনশাল্লাহ যাইতে পারে নাই। আর ব্যবসা করতে হইলে ওরকম ভাবে করতে হবে যে মানুষকে ঠকানো যাবো না, ভালো কিছু প্রোডাক্ট দেওয়া লাগবো। যাক ভিডিওটা আজকে বিষয়টা বড় করলাম যে ভাই আপনাদের যার যে কোনো ঝামেলা হয় ইনশাল্লাহ ঢাকায় এসে একটু কল দিবেন ভাই, আমি স্থায়ী বাসিন্দা, স্টেডিয়াম পাটাটুলি বড় বড় ইম্পোর্টারদের সাথে আমার উঠা বসা চলাফেরা। যারা এদের পরে আসবো তারাই তো বুঝবো যে পিয়ার বা পিয়াস ভাইয়ের ভিডিওর ভিতরে যে গর্জনটা দেখি বাস্তবে তার থেকেও বেশি। আমি সব কিছু পারি। আমি ছোট থাকতে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছি, তারপরে মাদ্রাসার ভিতরে পড়ছি। আল্লাহ পাকে বহুত মেধা বহুত কিছু দিছে, কোরআন থেকে আমি রেফারেন্স দিই। যাই হোক বেশি ভিডিওটা বড় করলাম না। ঈদের পরে যত সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইরা সবাই আমার কাছে আসবে, এটা বলছে বড় ভাই আপনি যে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব ইনশাল্লাহ আমরা পালন করবো। দোয়া করবেন আমি যেন ছোট ভাইদের কথা বলে রাখতে পারি। আমারও ছোট ভাইরা আছে, তাদের সাথে আমার বসতে হইব যে তোমাদেরকে যে দায়িত্ব দিমু তোমরা কি দায়িত্ব কি করতে পারবা কিনা। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।